আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই বিউটিফুল বিউটিফুল ডায়মন্ডের তন্মনিয়ার কালেকশন আজকে দেখব গোল্ড ওয়ার্ল্ড ডায়মন্ড থেকে। এটা কিন্তু বসুন্ধরা সিটিতে আমাদের সাথে এখন আছে ভাইয়া। সো আমাদের কিন্তু গোল্ড ওয়ার্ল্ড ডায়মন্ডে অনেক অনেক কালেকশন আছে, আপনারা চলে আসতে পারেন গোল্ড ওয়ার্ল্ড ডায়মন্ডে। এখন যে কালেকশনগুলো দেখাবো খুবই ইউনিক হবে অ্যান্ড একদম আমাদের লো বাজেট থেকে দেখাচ্ছি। এটা দেখেন, এটা প্রাইসটা কত আসছে?
Thirty two.
Thirty two thousand টাকা। দেখেন এটা কিন্তু খুব সুন্দর, থার্টি টু থাউজেন্ড টাকা হলেই হয়ে যাচ্ছে। গোল্ডের ওয়েট কত আছে কি আছে সব কিন্তু আপনারা জানতে পারবেন। হ্যাঁ, খুব সুন্দর এই কালেকশনটা আমরা পেয়ে যাচ্ছি ভাইয়াদের শোরুম থেকে। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটার প্রাইসটা অ্যারাউন্ড কত আসতে পারে ভাইয়া?
ঠিক আছে, একটু একটু ওইটা ওইটা
খুবই সুন্দর। হ্যাঁ, এই ডায়মন্ডের তন্মনিয়াগুলো ষাট হাজার টাকা আফটার ডিসকাউন্ট না, ফাইভ পার্সেন্ট ভ্যাট হচ্ছে আমাদের অ্যাড হবে।
ষাট আফটার ডিসকাউন্ট অবশ্যই অ্যাড হবে।
এগুলো প্রত্যেকটার সাথে ফাইভ পার্সেন্ট ভ্যাট অ্যাড হবে। এরপরে যেটা দেখতে পাচ্ছি একদম ইউনিক একটা তন্মনিয়া, মানে এটা কোথাও নাই। যেহেতু দেখেন আমি অনেক ব্লগ করি, সো এই ডিজাইনটা কিন্তু কোথাও অ্যাভেলেবেল পাবেন না। এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
টোকেনটা দেখি,
খুবই সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু অনেক লাক্সারিয়াস একটা কালেকশন।
এটা পড়বে হচ্ছে fifty eight fifty eight
দেখেন fifty eight, এটা কিন্তু প্রাইস মানে মানে ডিজাইন তুলনায় অনেক রিজনেবল আছে, আপনারা নিয়ে নিতে পারেন। গোল্ডের পরিমাণটা দেখেন এখানে অনেক বেশি আছে। ফিফটি এইট থাউজেন্ড টাকা দিয়ে তন্মনিয়াম কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। সাধারণত আমাদের তন্মনিয়ার ডিজাইনের উপর ম্যাটার করেও প্রাইজিংটা হয়, সো এটা কিন্তু খুবই লাভজনক হবে। আর সবচেয়ে ভালো হচ্ছে আমরা গোল্ড এক্সচেঞ্জ করেও কিন্তু নিয়ে নিতে পারবো। এখন প্রত্যেকটা মেয়ের গলায় কিন্তু একটা তন্মনিয়া থাকে যারা ডায়মন্ড পছন্দ করে। এটা দেখতে পাচ্ছি, এটা প্রাইস আমাদের কত আসছে?
টোকেনটা
খুবই সুন্দর, এটা দেখেন
এটা পড়বে হচ্ছে এক পঁয়তাল্লিশ, এক লক্ষ
পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, খুব সুন্দর এটা দেখেন, এখানে অসংখ্য ডায়মন্ড আছে। ডায়মন্ড আমাদের কত সেন্ট কত ক্যারেট সবকিছু কিন্তু লেখা থাকবে অ্যান্ড আপনাকে ডায়মন্ড টেস্ট করে দেওয়া হবে। হ্যাঁ, খুব সুন্দর কালেকশন আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি।
টেস্ট করে দেওয়া হবে, মেমো করে দেওয়া হবে।
এরপরে আমি হচ্ছে আরেকটা কালেকশন এখানে দেখব, এটাও কিন্তু খুব সুন্দর। এটা প্রাইস পড়ছে আমাদের খুবই বিউটিফুল, দেখেন অনেক সুন্দর,
এটা থার্টি পড়বে,
থার্টি থার্টি আচ্ছা থার্টি থাউজেন্ড টাকা হবে এটা।
থার্টি
ওকে, খুব সুন্দর একটা কালেকশন এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইস পড়ছে খুবই বিউটিফুল। হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের এখানে অনেক সুন্দর, দেখেন অনেক nice.
thirty five thirty five
Thirty five thousand টাকা। ওকে, আর আমাদের এখান থেকে আমরা চেইনও নিয়ে নিতে পারবো, তাই না?
জি জি।
চেইন অ্যাটাচড করে নিয়ে নিতে পারবো। এগুলোর প্রাইস আমাদের অ্যারাউন্ড কত আসবে?
এগুলো হচ্ছে ওয়েটের উপর। আর হচ্ছে তানমনের প্রাইসটা আসবে হচ্ছে গিয়ে আপু আশি।
আশি হাজার টাকার মতন আসবে। হ্যাঁ, খুব সুন্দর তো, আপনারা আশি হাজার টাকার মধ্যে এই তন্মনিয়াটা পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশনস কিন্তু আমরা দেখলাম। তো এখন কিন্তু তন্মনিয়া সবাই অনেক পছন্দ করে, আপনারা নিয়ে নিতে পারবেন গোল্ড ওয়ার্ল্ড ডায়মন্ড থেকে। তো এখানে আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। ভাইয়াদের শোরুমটা কিন্তু হচ্ছে লেভেল ফাইভ ব্লকে, শপ নাম্বার পঁয়তাল্লিশ ছয়চল্লিশ উনষাট ষাটে, আর বসুন্ধরা সিটি শপিং মলে চলে আসলেই হয়ে যাচ্ছে। যদি চিনতে আপনাদের একটু প্রবলেম হয়, ভাইয়াদের জাস্ট কল দিলেই হবে, একদম লিফট থেকে সোজা চলে আসবেন, তাহলে কিন্তু খুবই ইজিলি চলে আসতে পারবেন। তো আজ এই পর্যন্তই, নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন।